এ আপি দেখ, তোর জন্য বাজার থেকে আঙ্গুর ফল এনেছি, কি সুন্দর।
কই দেখি, বাবা খুব সুন্দর দেখতে তো, তাহলে এটা খেয়ে দেখি।
হ্যাঁ খেয়ে দেখ।
মিষ্টি তো? হুম, কি টক বাবা।
কেন, দোকানদার বলেছিল তো খুব মিষ্টি হবে।
না মিষ্টি না, তুই টক খাবো কি করে?
আগের দিন তোর মা কুল মাখা করেছিল, কি স্বাদ হয়েছিল।
হ্যাঁ
আজকে আজকে মাখা করে দেবে তোর মা, দেখবি হেভি স্বাদ হবে।
তাহলে মাকে বলি আজকে আঙুর ফল, টক আঙুর ফলটা মাখা করে দিতে, ভালোই হবে বলো, সবাই মিলে খাবো।
হ্যাঁ বল। হ্যাঁ।
তো চলো মারে বলি, দেখি মা কি বলে আবার। ও মা দেখো না, বাবা বাজার থেকে আঙুর ফল নিয়ে এসেছে, কিন্তু আঙুর ফলগুলো অনেক টক, খাওয়া যাচ্ছে না, একটু মাখা করে দেবো মা।
ঠিক আছে, ওই দিনকের মতন সুন্দর করে মাখাই দেয়।
হ্যাঁ ওই দিন তো হেভি হয়েছিল কুল মাখাটা।
হ্যাঁ, এই টক আঙ্গুরও যদি সুন্দর করে মাখান যায় না, সেই টেস্ট লাগে।
হ্যাঁ তা চলো মাখা করো।
হ্যাঁ, আচ্ছা, এই আঙ্গুর ফল মাখা করে দেই, ওরা খাক, তারপর আমি স্নান করবো, পুজো দেবো।
তা চলো।
এইসব কিচ্ছুই করা হয়নি। বায়না ধরছে আঙ্গুর মাখা খাবে, আঙ্গুর মাখা করে দেই আগে। ধনে পাতা তুলে আনছি, এখন করে টাটকা কাঁচা লঙ্কা তুলে নিয়ে যাই গাছেরটা। কি সুন্দর লঙ্কা, এই যে লঙ্কা আছে। ধনে পাতাটা কুচাই নাই, আঙ্গুর ফলটা আগে ছাড়াই নেই। এখন আমি আঙ্গুর ফল কটা ধুয়ে নেব। অনেক সময় না এই ফলে অনেক সময় ওষুধ স্প্রে করে। যে কোনো জিনিস ভালো করে ধুইলে পরে আমার মনে হয় না তার পেটে কোনো সমস্যা হবে। কোথার থেকে কি জীবাণু এসে যায় বলা যায়? সবসময় ভালো করে ধুতে হবে। এবার আঙ্গুর ফলগুলো আমি ছোট ছোট করে কুটি কুটি করে কাটে নেব। এই ছোট ছোট করে কাটলে এই তোমার এর মধ্যে কাসন্দ, ধনে পাতা, লঙ্কা, লবণ সব কিছু ঢুকবে, তাই মানে মাখাইলে পরে টেস্ট লাগবে। যত কিছুই মাখামাখি করো না কেন, বিট লবণ না দিলে মানে সেই স্বাদটা ফিরে আসবে না। এই যে বিট লবণ দিলাম আগে। এই লবণের মধ্যে লঙ্কা ভাঙতে খুব ভালো হয়। এই যে কুচাই দিলে না ঝালটা উঠে না, এর জন্য এইভাবে ভালো করে ঘষে নিলে তার লঙ্কার ঝালটা উঠে ভালো। সামান্য একটু তেঁতুল দিয়ে দেবো।
এমনিতে ওই টক আছে, আর একটু টক দিয়েই ভালো লাগবে। ধনে পাতাটা এর মধ্যে দিয়ে ভালো করে চটকাই নেবো, তাহলে সেন্টটা ভালো আসবে। একটু চিনি দিয়ে দেবো, স্বাদটা ভালো আসবে। যার যার স্বাদ মতন চিনি দেবা। এবার এর মধ্যে মাখানো হয়ে গেছে, আর এর মধ্যে আঙ্গুর ফলগুলো এখন দিয়ে নেবো। এবার কাসন্দ দিয়ে দেবো।
আহ কি সুন্দর গন্ধ বেরোচ্ছে মা, জিভে জল চলে আসলো, তাড়াতাড়ি মাখাও।
ওমা হলো,
এই তো বাবা হয়ে গেছে,
তাড়াতাড়ি করো,
আমার জিভ দিয়ে জল চলে আসছে।
আর গন্ধে একদম ময়ময় হয়ে গেছে পুরো একদম।
আয়, মাখানো হয়ে গেছে, আয় আয়।
তাড়াতাড়ি দাও, প্লেটে দাও।
মাখাইছি, কত সুন্দর হয়েছে, মাখানো হয়ে গেছে, তোরা চলে আয়। আয় দেখ কেমন হয়েছে,
চলো খেয়ে দেখি। হ্যাঁ তুমি আগে খাবে?
দাও।
দেখো খেয়ে, আমি একটু খেয়ে দেখি।
টক টক সে লাগছে, টক মিষ্টি।
দারুন দারুন, সত্যি মা দারুণ হয়েছে।
আঙুরের থেকে একটু মিষ্টিও আসছে, টকটাও আসছে।
সেই স্বাদ, সেই স্বাদ।
ভালো। আমি জানি আমি এরম বাড়িতে মাখাই খাই, টক টক হইলে ভালো লাগে।
দারুন দারুন।
এবার থেকে আমিও করবো।
একদিন মা কুল কুল মাখা করে খাইও না মা আমায়।
এই জল।
আচ্ছা, একদম ভালো করে মাখাবানি।
হ্যাঁ, কই গাছের কুল দারুণ হয়েছে।
গাছের ফুল একদিন ঝাঁকি দিবি, আমি একদিন ফুল মাখা দেখাবো। সেই ফুল এমন ভাবে মাখাবো, মানে কি বলবি, বিশাল ভালো লাগবে খাইতে। আর গাছের টাটকা ফুল।
একদম দারুণ লাগছে। হ্যাঁ।
ভাই আর মুন তো খেয়ে বললে হেভি টেস্ট হয়েছে, আমার আর মানে সহ্য হচ্ছে না, জিভে জল চলে এসেছে। মা তুমিও খাও, আমিও খাই, দেখি কেমন হয়েছে খেয়ে দেখি।
মা খাও।
দারুণ হয়েছে মা, খাও। ও শীতের দুপুরবেলা রোদের মধ্যে খেতে দারুণ লাগছে।
তোমরা সবাই এইভাবে মাখাই খাইয়ে দেখো, সত্যিই ভালো হয়েছে, বিশ্বাস করো, খাইয়ে দেখো।
হুম যারা এমনি ভালো লাগে না আঙুর ফল খেতে, এমনি মাখা করে খেও, দারুণ লাগে। তো চলো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
খুব ভালো লাগে।
মা টাটা করে দিই, টাটা।
টাটা।